আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি অনেক। এক বন্ধু বলেছিল সন্ধ্যের কিছু খাবার বানাতে, তাই আমি আজকে অল্প সময়ের মধ্যে খুব একটা দারুণ খাবার বানাবো। এই যে এই যে চারকোনা পাউরুটি আছে এখানে, এখানে দশ বারোটা মতন পিস আছে, আর এক কাপ দুধ আছে গরুর, আর এখানে একটা ডিম নিয়েছি। আমি এই কয়েকটা উপকরণ দিয়ে আমি একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে। তো প্লিজ ভিডিওটা দেখেন আর কি কি লাগছে দেখেন একটু। এই যে আমি এখানে একটা বাটি নিয়ে এনেছি, এই যে আমি এখানে দুধটা আমি দিয়ে দিলাম, এক কাপ দুধ, এটা জাল দেওয়া দুধ, এক কাপ ঠান্ডা করা আছে। আর এখানে দিয়ে দেবো একটা ডিম, আর লাগবে আর লাগবে এখানে এই যে এক চামচ চিনি, আর লাগবে স্বাদ মতন লবণ। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবার আমি এটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। একটু এভাবে মিশিয়ে দিলেই হয়ে যাবে দুধের সঙ্গে। তো অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে দেখবেন সন্ধ্যাবেলায়, খুব ভালো লাগবে। বা সকালেও বানাতে পারেন, টিফিনও বানাতে পারেন বাচ্চাদেরকে। তো এটা তো শুধু ভালো লাগে, শুধু ভালো লাগে, আর চা করলে তো আরোই বেশি ভালো লাগে। আমি চা আমি চা বানিয়েও দেখাবো আপনাদেরকে। আমি খেজুরের গুড়ের চা বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমার সঙ্গে থাকেন, ভিডিওটা দেখেন একটু। আমার খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিয়েছি। এটা এবার আমি এখানে এবার আমি গ্যাসটা অন করে দেবো। যে এবার আমি এখানে সাদা তেল দিয়ে ডিম টোস্টের মতন সেঁকে নেব। আমি এখানে অল্প করে তেল দিয়ে দেবো, সাদা তেল। খুব বেশি তেল লাগবে না, অল্প অল্প তেল দিলেই হয়ে যাবে। আমি একটু বড় জায়গা নিয়েছি, একবারে তিনটে দুটো করে ছাড়বো একসঙ্গে। এই যে আমি এখানে এই এইগুলোকে এইভাবে একটু করে ডুবিয়ে নেব। এবার এই যে তেল গরম হয়ে গেছে, আমি এখানে একটা একটা করে ছেড়ে দেবো। আবার একটা ছেড়ে দিলাম একইভাবে। আমি তিন পিস করে ছেড়ে দিলাম এখানে।
এই যে বুঝতে পারছেন
Two,
আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সহজভাবে অল্প সময়ের মধ্যে। আবার অল্প তেল দিয়ে দেবো। এই যে একইভাবে আবার আমি ছেড়ে দেবো। আবার একইভাবে আমি সেঁকে নেব। আমার একইভাবে সবগুলো এখানে ভাজা হয়ে গেছে। এই যে একইভাবে সবগুলো করে নিলাম আমি, দেখতে পাচ্ছেন। এবার এটা আপনার শুধুও ভালো লাগে, চা কফির সঙ্গেও ভালো লাগে। এবার আমি আপনাদেরকে এই যে খেজুরের গুড়, এই গুড় দিয়ে আমি চা বানিয়ে দেখাবো। আর একটা এই যে দুধের প্যাকেট নিয়েছি, আপনাদেরকে চা বানিয়ে দেখাচ্ছি আমি এই খেজুরের গুড় দিয়ে। এই কাপটার আমি পাঁচ কাপ জল নেব। এই যে এই দুধটার চার কাপ চা হয়, আমি পাঁচ কাপ জল নেব, এক কাপ মেরে মেরে এই করবো, চার কাপ চা করব। এই যে পাঁচ কাপ জল নিয়ে নেবো আমি, পাঁচ কাপ নিয়ে নিলাম। এবার আমি এটা গ্যাসে বসিয়ে দেবো, একটু গরম হতে থাক। আমার জলটা হালকাভাবে গরম করে নিয়েছি। এবার আমি এই যে পাউডার দুধটা আমি এখানে গুলে নেব। আমার দুধটা গোলা হয়ে গেছে, এই যে গোলা থাক। এবার আমি এখানে যেখানে আদা ছেঁচা অল্প একটু দিয়ে দিলাম, একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি দিয়ে দিলাম, আর একটা তেজপাতা আমি এখানে ছিঁড়ে দিয়ে দিলাম।
আর আমি এখানে এক চামচ গুটি চা দিয়ে দিলাম। এটা ভালোভাবে ফুটতে থাক। এই যে খেজুরের গুড় আছে এখানে, আমি দিয়ে দেবো এক চামচ, দু চামচ, আমি এখানে তিন চামচ দিয়ে দিলাম। এখানে আমি চার কাপ চা করব, সেই জন্য আমি তিন চামচ দিয়ে দিলাম। এক কাপ জল বেশি দিয়েছি, কেন আমি চাটাকে মারবো একটু বেশি করে। আপনাদের যেমন মিষ্টি খেতে ভালো লাগে সেরকম মিষ্টি দেবেন আপনাদের ইচ্ছে মতো। এবার আমি যে দুধটা গুলে রেখেছিলাম এখানে পাউডার দুধটা, এটা আমি দিয়ে দেবো। আমি চাটা এইভাবে নাড়বো একটু করে। এইভাবে যত চা নাড়বেন তত বেশি স্বাদ হবে। আমি এইভাবে পাঁচ ছ মিনিট চাটাকে এইভাবে নাড়তেই থাকবো। তো দেখেন আমার চাটা কত সুন্দরভাবে হয়ে গেছে, কালারটা চলে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আপনাদেরকে আমি চাটা ছেঁকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, এই যে গরম গরম চা খেজুরের গুড়ের, আর এই যে পাউরুটি ডিম দিয়ে দুধ দিয়ে দারুণ একটা রেসিপি। তো দেখতে পারলেন খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে এই শীতের রাত সন্ধে, শীতের সন্ধেবেলায় এই রেসিপিটা যদি বানিয়ে খেয়ে দেখেন, খেজুরের গুড়ের চাইটা যদি বানিয়ে না খেয়ে দেখেন তো একবার বানিয়ে দেখবেন বাড়িতে। আর এই যে এই পাউরুটিটা চারকোনা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এক কাপ দুধ একটা ডিম দিয়ে রেসিপিটা কত দারুণ, কত খেতে মজাদার, বানিয়ে দেখবেন। তো ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার করে দিন। খোদা হাফিজ।